একটা সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয় সে যখন উপার্জন করে তার সকল টাকার পয়সা এনে মায়ের কাছে দিতে হবে বাবার কাছে দিতে হবে তারা যা খুশি করবে না এটা বলে না বলে সম্পদ যে উপার্জন করেছে এর ব্যাপারে অধিকার একমাত্র তার উপার্জিত সম্পদ থেকে মার চলার জন্য মার বেঁচে থাকার জন্য সুস্থতার জন্য চিকিৎসার জন্য যেটা প্রয়োজন সন্তান হিসাবে সাধ্য অনুযায়ী মায়ের নিজের না থাকলে বা দেয়ার মতো ব্যবস্থা না থাকলে অবশ্যই সন্তানকে সেটা বহন করতে হবে আর স্ত্রীর সর্বাবস্থায় স্বামী হিসাবে স্ত্রীর ভরণ পোষণ এটার ব্যবস্থা করতে হবে এর বাইরে উদ্বৃত্ত টাকা সেটা ছেলে কি মাকে উপহার হিসাবে অতিরিক্ত দিবে না স্ত্রীকে দিবে না কাকে কত দিবে নাকি আদৌ কাউকে না দিয়ে নিজের অ্যাকাউন্টে রাখবে এটা একান্ত তার ব্যাপার এখানে শরীয়ত মা বাবাকে ইন্টারফেয়ার করার অধিকার দেয় নাই সেইভাবে যেভাবে আমাদের অনেক মা বাপ মনে করেন যে তাদের অধিকার আছে ছেলে গেছে উপার্জন করে টাকা পাঠাবে সব বাপের নামে মায়ের নামে তারা যা খুশি করবে তারা সেখান থেকে যা দেওয়া দিবে আর যা দেওয়া দেওয়া না দিবে না এভাবে আসলে ইসলাম মা বাবাকে এতটা অধিকার দেয় না যে সম্পদ সারা জীবন যা কামাই করবে সব বাপ মা যা ইচ্ছা তা করবে না এই সুযোগটা নেই অনেক মা বাপ এটা জানেন না এবং এখানে অনধিকার চর্চা করেন তারা